হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Khadija's কিচেনে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের করে দেখাবো আলু বেগুন দিয়ে tangra macher jhol। তো খুবই প্রিয় একটা মাছ আমার, তো খুবই সাধারণভাবে আমি তোমাদের করে দেখাবো, কিন্তু এর টেস্ট হবে অসাধারণ। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি ট্যাংরা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। যে কোনো আঁশবিহীন মাছের একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করে রাখলে তাহলে ভাজার সময় আর ফেটে গায়ের মধ্যে আসে না। তো 10 মিনিট মতো আমি রেখে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। পরিমাণ মতো সর্ষের তেল কড়াইতে দিয়ে ভালো করে গরম করে নিয়ে মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। এক পিঠ আমার হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো আর এক পিঠ। দু পিঠই আমার লাল হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব। তারপর আমি ওই তেলের মধ্যেই বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা দেখো বন্ধুরা, আমি লম্বা লম্বাভাবে কেটেছি। বেগুনগুলোকে আমি ওই তেলের মধ্যে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, বেগুনগুলো আমার সুন্দর লাল হয়ে গেছে। আমি বেগুন ভাজাগুলোকেও তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যে আলুগুলোকেও একটু লাল করে ভেজে নেব। আলুগুলো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটেছি। আলুর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকেও আমি লাল করে নেব। আলু আমার লাল হয়ে গেছে, আলুটাকেও তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও মিডিয়াম ফ্লেমে আমি সামান্য বাদামি কালার করে নেব। এরপর আমি দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকেও কষিয়ে নেব 2 মিনিট মতো। আদা রসুন কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি।
টমেটোটা দেওয়ার কিছুক্ষণ পর এবার আমি ওর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর কিছুটা পানি দেব। পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি 4-5 মিনিট মতো কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ কষাতে থাকবো। প্রায় 4-5 মিনিট মতো আমি কষিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ওর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুটা মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পানি দিয়ে দেব। প্রায় এক বাটি মতো পানি দিয়ে দেব। তারপর আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুটাকে একটু সেদ্ধ করে নেব। আলুটা আমার 2-3 মিনিট মতো লেগেছে সেদ্ধ হতে। আলুটা যেহেতু পাতলা আছে তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে উপর থেকে দিয়ে দেব ভেজে রাখা মাছটা। মাছটা আমি ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো উপর থেকে ছড়িয়ে দেব। বেগুন ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নেব, খুব বেশি নাড়ব না, যেহেতু বেগুন অনেক নরম হয়। মেশানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমি উপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে তারপরে ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিট পর আমি খুলেছি, দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার tangra macher jhol aloo begun diye। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এরপর আমি গরম গরম সার্ভ করে দেব। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে দিও।